অবশেষে জমাক্ষোভের অগ্ন্যুৎপাত। বছরের পর বছর ভোট দিয়েও রাস্তা, পানীয় জলের মতো ন্যূনতম নাগরিক পরিষেবাগুলি থেকে বঞ্চিত বাঁকুড়ার মানকানালি পঞ্চায়েতের ধনশিমুল গ্রামের বাসিন্দারা। হাজার আবেদনের পর একটি টিউবওয়েলের ব্যবস্থা হলেও তা নির্ধারিত জায়গায় বসেনি। রাস্তাঘাটের অবস্থা তথৈবচ। মাটির রাস্তায় শেষ কবে পিচ পড়েছিল মনে পড়ে না। ক্ষুব্ধ আদিবাসী গ্রাম। শুক্রবার মানকানালি পঞ্চায়েতের গেটে তালা দিয়ে প্রবল বিক্ষোভ।
কিছু না। আজকে দেখছি এরকম ব্যাপার, ধনশিমুল যে টিউবওয়েলটা স্যাংশন হয়েছিল সেটা কিন্তু রাস্তার মধ্যে করে দিয়ে পর পালিয়েছে।
আপনারা কি চাইছেন?
আমার টিউবওয়েল চাই এবং রাস্তা চাই, আর যে বংশ তালিকাগুলো দিচ্ছে না, সই করে দিচ্ছে না, আর করে দিচ্ছে না, ওগুলো।
ছিল সেই ঠাকুরথানে না হয়ে অন্য রোড সাইডে, পিচি রোডের সাইডে অন্য জায়গায় খুঁড়ে দিয়ে পালিয়েছে। মনে হয় কোনো পঞ্চায়েতে এরকম, আমাদের পঞ্চায়েতের মধ্যে কোনো গ্রাম যেতে এত কষ্ট পায় না।
অভিযোগ, বরাত পাচ্ছে শুধু প্রধান ঘনিষ্ঠ ঠিকাদারি এবং সেই ঠিকাদার মর্জি মাফিক কাজ করছে।
প্রধানকে পরিচালনা করছে আজকে যে কন্ট্রাক্টর, সেই ব্লক কমিটির মেম্বার, তাহলে প্রধানকে সেই পরিচালনা করছে, যে হয়তো একটা আমাদের সাথে সেইভাবে কিন্তু কোপারেশন করছে না।
যদিও প্রধান সেই অভিযোগ মানতে নারাজ।
কোনো যে কোনো টেন্ডার প্রসেস করতে হয়, টেন্ডার প্রসেসের নিয়ম আছে। উনি টেন্ডার দিয়েছে, লেস পার্সেন্ট বেশি দিয়েছে, সেই লেস পার্সেন্ট অনুযায়ী সরকারের নিয়ম অনুযায়ী টেন্ডারও বেশি পেয়েছে। ওনারা আমাকে প্রমাণিত করতে পারবেন যে আমাকে পয়সা দিয়ে লেনদেন করেছে। আমি সবে মতো এসেছি, কোনো দিনের জন্য আমার কাজ হয় নাই।
মূল কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের প্রতি যে প্রেম মানুষের, মমতা ব্যানার্জি যেটা ভাবেন সেটা নেই। এখানে প্রত্যেকটি জায়গায় দুর্নীতি হচ্ছে এবং পঞ্চায়েতে গেলে ওখানে টাকা দিয়ে সই করাতে হয় তৃণমূল কংগ্রেসকে।
রোষ বাড়ছে আদিবাসী গ্রামে। প্রশাসনের সামনেও দফায় দফায় চলে আন্দোলন। জীবন ধারণের অতি সাধারণ পরিষেবাগুলো কেন পায় না মানুষ? পঞ্চায়েতে শাসক দলের বঙ্গজোড়া জয়ের পরও কেন ছবি বদলাচ্ছে না?
বিক্ষোভ এবং তারা চায় অবিলম্বে সমস্ত কিছুই তাদের যে তাদের যে দাবি সেই দাবি তাদের পূরণ করতে হবে, নচেত কিন্তু এই পঞ্চায়েতে তালা লাগিয়ে কিন্তু তারা এরকমভাবে বিক্ষোভ করবে। দেখার বিষয় কবে তাদের এই সমস্যার সমাধান হয়। বাঁকুড়া থেকে স্বরূপ রায়, calcutta news.